ভয়াবহ দুর্ঘটনার পরে সচেতনতা, জামিয়া কাটানে স্থাপন হাইমাস্ট লাইট। ভয়াবহ সড়ক দুর্ঘটনায় চারজনের মৃত্যুর রেশ কাটতে না কাটতেই সচেতনতার বার্তা নিয়ে ময়দানে নামলেন শামশেরগঞ্জের জনপ্রতিনিধি আনারুল হক বিপ্লব। সোমবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জের জামিয়া কাটান বারো নম্বর জাতীয় সড়কের পাশে হাইমাস্ট লাইটের শিলান্যাস করেন তিনি। সঙ্গে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ থানার ওসি সহ ট্রাফিক ওসি ও অন্যান্যেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সাম্প্রতিক দিন কয়েক আগে সামশেরগঞ্জের ডাকবাংলা সংলগ্ন জামিয়া কাটান বারো নম্বর জাতীয় সড়ক এলাকায় একটি বাইককে ধাক্কা মারে একটি কন্টেনার। ঘটনাস্থলেই মৃত্যু হয় ফরাক্কার সাহেবনগরের একই পরিবারের চারজনের। সেই মর্মান্তিক মৃত্যুর পর চোখে জল, মনে আতঙ্ক নিয়ে শোকস্তব্ধ ছিল গোটা এলাকা। ঘটনার ঠিক কয়েকদিনের মধ্যে জেলা পরিষদের তত্ত্বাবধানে সোমবার মুর্শিদাবাদের সামশেরগঞ্জের জামিয়া কাটান বারো নম্বর জাতীয় সড়কের পাশে আলোর ব্যবস্থা করে দুর্ঘটনা রোধে উদ্যত হল সামশেরগঞ্জের জনপ্রতিনিধি আনারুল হক বিপ্লব। সামশেরগঞ্জ থানার O C Shibaprasad Ghosh, traffic O C Joygopal Pal সহ প্রশাসনিক কর্তা ও বিপ্লব ফ্যান ক্লাবের কর্মকর্তা ইনজামামুল ইসলাম সহ অন্যান্যদের সঙ্গে নিয়ে হাইমাস্ট লাইটের শিলান্যাস করেন তিনি। স্থানীয়দের মতে এই উদ্যোগ ভবিষ্যতে সুরক্ষিত করবে পথচারীদের। গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।